ভুলইন উত্তর ৬ নং ওয়ার্ডে জামায়াত ইসলামীর সম্মেলন অনুষ্ঠিত। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত বলেছেন, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রাজনীতি করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বিধান বাস্তবায়নের জন্য জামায়াত ইসলামী কাজ করছে। দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির রাজপথে সক্রিয় ছিল। আগামী রাষ্ট্র গঠন, মাদক ও সন্ত্রাসমুক্ত নিরাপদ সমাজ বিনির্মাণে জামায়াত ইসলামীর বিকল্প নেই। রবিবার ২২ সেপ্টেম্বর বিকেলে কুমিল্লা লালমাই উপজেলার ভুলইন উত্তর ইউনিয়নের দুর্গাপুর বাজারস্থ নুরানী মাদ্রাসা মাঠে আয়োজিত জামায়াতে ইসলামের ৬ নং ওয়ার্ড সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জামায়াত ইসলামী ভুলইন উত্তর ইউনিয়ন ৬ নং ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ মাইনুদ্দিনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির কুমিল্লা জেলা সভাপতি নাজমুল হাসান মেহেদী, লালমাই উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা আব্দুল নূর, উপজেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি ইমাম হোসেন, লালমাই উপজেলা মজলিসে শুরার সদস্য ও ভুলইন উত্তর ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মাওলানা ইসমাইল হোসেন, সেক্রেটারি মাওলানা শাহাদাত হোসেন মিয়াজি, লালমাই উপজেলা ছাত্র শিবিরের সভাপতি রেজাউল করিম, ইউনিয়ন জামায়াতে ইসলামীর অর্থ সম্পাদক হাফেজ বিল্লাল হোসেন, ওয়ার্ড সেক্রেটারি আবদুল্লাহ আল রাসেলের পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন ভুলইন উত্তর ইউনিয়ন জামায়াতে ইসলামীর দপ্তর সম্পাদক খুরশিদ আলম, আলমগীর হোসেন, ইসমাইল হোসেন সহ অনেকে।